45 লক্ষ টাকা।
মাত্র 70 লক্ষ থেকে 75 লক্ষ টাকার ফ্ল্যাট আপনারা দিচ্ছেন কত টাকায়?
45 লক্ষ টাকা।
মাত্র 45 লক্ষ টাকায়?
জি, তাও এটা আবার আস্তে আস্তে, না, কনস্ট্রাকশন কাজ হবে, কিস্তিতে আস্তে আস্তে দিতে থাকবে।
মানে টাকাটা একবারে দেওয়া লাগবে না, বাহ, খুবই চমৎকার। দর্শক বুঝতেই পারছেন, দেখেন এই জায়গাটাতে একটা বিল্ডিং হবে, আশেপাশে এত সুন্দর পরিবেশ, অলরেডি কিন্তু বিল্ডিং হচ্ছে বেশ কয়েকটা, পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা কতটুকু আপনাদের?
9.77,
আচ্ছা, তার মানে হচ্ছে প্রায় 10 কাঠা।
প্রায় 10 কাঠা, 10 কাঠার উপরে।
প্রায় 10 কাঠার উপরে একটা বিল্ডিং হবে, যেখানে আপনারা একটা ফ্ল্যাটের মূল্য রাখছেন মাত্র 45 লক্ষ টাকার মতো।
হ্যাঁ, এক একটা ফ্লোরে মাত্র 4টা করে ইউনিট, 4টা করে ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা, এক একটা ফ্লোরে 4টা করে ইউনিট হবে, 4টা করে ফ্ল্যাট হবে।
জি,
তার মানে এখানে পার্কিংও তো থাকবে, পার্কিংও থাকবে।
পার্কিংও থাকবে। জি জি,
ওকে, চমৎকার। মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা লোকেশনে আসছি, ঢাকার একদম প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আগালেই বসিলা ব্রিজ এবং ঘাটারচর পার হলেই কিন্তু সরাসরি আপনারা এই জায়গাটা চলে আসবেন মিলেনিয়াম সিটিতে।
মিলেনিয়াম সিটি, বসিলা হাইওয়ে রোডের সাথেই,
ওকে, আচ্ছা, বসিলা হাইওয়ে রোডের সাথে
ওখান থেকে 2 মিনিটে প্রজেক্টে চলে আসতে পারে
2 মিনিটে প্রজেক্টে চলে আসতে পারে পায়ে হেঁটে।
পায়ে হেঁটে।
এবং বসিলার যে মেন রোড, এই মেন রোডটা তো 120 ফিট একটা রোড, 120 ফিটের রোড, 120 ফিট রোডের সাথে মিলেনিয়াম সিটি, এবং মিলেনিয়াম সিটির ঠিক 3 নম্বর এবং 4 নম্বর রোডের মাঝামাঝি আপনাদের প্রজেক্ট, দুই রোড নিয়ে।
জি জি জি, 120 ফিট রোড, মিলেনিয়াম। জি, দোনো রোড নিয়ে
আমরা একটু দেখাই দিতে চাই দর্শক আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে 4 নম্বর রোড, যেটা 25 ফিট নাকি, এবং এইটার এই জমির সাথে আবার ওপাশে আরেকটা রাস্তা আছে যেটা 25 ফিট, 3 নম্বর রোড।
25 ফিট। হ্যাঁ, 3 নম্বর রোড,
তার মানে হচ্ছে এই জমিটা আপনাদের দুপাশেই পেয়েছে এবং ফ্ল্যাটটা দুই পাশেই ফ্রন্ট সাইড হবে,
দুই পাশে পেয়ে। হ্যাঁ, দোনো প্রতিটা ফ্ল্যাটেই আমরা 25 ফিট রাস্তামুখী পাচ্ছি।
ইয়েস, মানে ফ্রন্ট সাইড হচ্ছে দুইটাই।
জি
ওকে, চমৎকার। দর্শক আপনাদেরকে আমরা ওপাশে নিয়ে যাব একদম ভিডিও শেষ দিকে। আমরা এখান থেকে বেশ কিছু ইনফরমেশন জানতে চাই। আমাদের সঙ্গে মাহবুব ভাই রয়েছেন, মাহবুব ভাই এবং মাওলানা মাহবুব ভাই, উনি কিন্তু খুবই গুণীজন। যারা আমাদের সাথে লাইভে আছেন ধৈর্য ধরে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে, এবং ওনারা যেহেতু আসলে এখানে একটা বিল্ডিং নির্মাণ করবেন শেয়ার ভিত্তিক, সুতরাং আপনি একটা জমির শেয়ার মূল্য পরিশোধ করে জমির মালিক হবেন, এরপরে আস্তে আস্তে টাকা দিবেন, আপনি ফ্ল্যাটের মালিক হবেন।
জি, মালিক।
এই তো।
জি,
তো টোটাল প্রক্রিয়া নিয়ে আমরা কথা বলবো, কিভাবে আপনি শেয়ারের মালিক হবেন, কিভাবে আপনি ফ্ল্যাটের মালিক হবেন, কতদিন পরে হ্যান্ড ওভার পাবেন, সবকিছু নিয়ে আমরা মাহবুব ভাইয়ের সাথে এখন বিস্তারিত কথা বলবো। মাহবুব ভাই, এখন আপনি আমাকে বলবেন যে জমিটা তো কতটুকু আমরা বলে দিলাম এবং আমাদের দর্শকরা জানলো যে হ্যাঁ 9.75 কাঠা জমির উপরে আপনারা একটা বিল্ডিং করবেন এবং এখানে BG+12 অর্থাৎ টোটাল 48টা ফ্ল্যাট হবে, 12 তলা হবে।
9.75 কাঠা, 12, 12 তলা। জি,
আপনার এখানে প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট হচ্ছে।
4টা করে ইউনিট। জি
আচ্ছা, এখন আমাদের দর্শকরা অনেকেই জানতে চায়, অনেকে প্রবাসে আছেন যারা ইনভেস্ট করে রাখতে চায় অথবা থাকার জায়গা চায় যে না আমি বাংলাদেশে যখন চলে যাব, ফিরে যাব, তখন আমার তো একটা ঢাকা শহরে থাকার জন্য একটা জায়গা দরকার।
জি
এখন হয়তো ওনার বাজেটই আছে 40-45 লক্ষ টাকা, এর উপরে উনি যেতে পারবেন না।
জি,
এখন 40-45 লক্ষ টাকা দিয়ে যদি ফ্ল্যাট কেউ কিনতে চায়, তাহলে একটা ছোট একটা ফ্ল্যাট হয়তো বা 800 অথবা 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে বিভিন্ন জায়গায়, সর্বোচ্চ হয়তো 2 বেডের হবে।
3 বেডের, 3 বেডের বা 3 বেডের।
মোহাম্মদপুরে বাস স্ট্যান্ড গেলেই হয়তো বা আশেপাশে গেলেই আপনি দেখবেন যে এই 45 লক্ষ টাকা ফ্ল্যাটই নেই, এরকমও আছে।
জি জি। আর এখানে 4 বেডের ফ্ল্যাট পাচ্ছে
আর এখানে 4 বেডের ফ্ল্যাট পাচ্ছেন, সেই খরচটা একই, এত বড় একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, সব মিলিয়ে আসলে হয় কি যে একটা মানে কম টাকায় বড় ফ্ল্যাট এবং সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে।
ইয়েস,
এবং আমাদের যে কনস্ট্রাকশনের কাজ হবে সম্পূর্ণ বুয়েট ইঞ্জিনিয়ারদের এই সিস্টেম মতে হবে, সিস্টেম মতে হবে।
সিস্টেম মতো হবে।
ওনারা যেখানে যা দিতে বলবে সেইভাবে আমরা ইনশাল্লাহ কনস্ট্রাকশনের কাজ করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে যেভাবে আসলে রাজউকের প্ল্যান, রাজউকের নিয়ম মেনটেন করে আপনারা এখানে বিল্ডিং করবেন এবং ইঞ্জিনিয়াররা ঠিক ডিজাইনটা যেভাবে দিবে সেভাবেই আপনারা করবেন।
প্ল্যান সেইভাবে ইনশাল্লাহ কাজ হবে, এখানে কোনো কিছু কম থাকবে না।
ওকে, আচ্ছা আচ্ছা। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন আপনারা কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন, আপনারা যে কমেন্ট করবেন সেটার অ্যান্সার আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব মাহবুব ভাইয়ের মাধ্যমে, এবং বিস্তারিত আপনারা কমেন্ট করলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, আপনার এই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা কথা বলতে পারবেন বিস্তারিত। ওকে মাহবুব ভাই, এখন আমি একটু যাই জমি কেনার প্রসঙ্গে। এখানে যেহেতু 48টা শেয়ার হোল্ডার, আপনাদের এখানে 48 জন মালিক হবে, 48 জন মালিক আপনারা জমি তাদেরকে রেজিস্ট্রি করে দেবেন 48 জনকে।
জি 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 জি
তাহলে 48 জনের মধ্যে একজন যদি শেয়ার নিতে চায়, তাহলে আমাদের দর্শকরা ধরেন আমাদের সাথে যেমন আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন, একটা শেয়ার অথবা দুইটা শেয়ার নিতে পারে, যে কয়টা শেয়ার উনি নিতে চান না কেন।
জি জি জি
প্রথম প্রক্রিয়াটা কি? জমি দেখবে আগে, কাগজপত্র দেখবে, দেখে যদি পছন্দ হয় তখন একটা বুকিং মানি দিবে।
জি জি বুকিং মানি দিবে। জি
কাগজপত্রে তো কোনো ঝামেলা নেই।
না না, আলহামদুলিল্লাহ। এটা বলতে হবে যে 10টা কাগজের মধ্যে একটা কাগজ, এটা খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, তার মানে হচ্ছে কেউ যদি আসে, কাগজপত্র দেখলো, তার জমি দেখলো, পছন্দ হলো, আপনাদের বিল্ডিং এর ডিজাইন দেখলো, ফ্ল্যাটের ডিজাইন দেখলো, সবকিছু দেখার পরে ওনার যদি ভালো মনে হয় তাহলে উনি এখানে একটা ফ্ল্যাট বুকিং দিবেন, যে জমির শেয়ারটা বুকিং দিবেন।
জি,
এই বুকিংটা কত টাকা দিতে হবে ওনাকে শুরুতে?
আমরা তো মিনিমাম 5 লক্ষ টাকা বুকিং ধার্য করছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও যদি কেউ 3 লক্ষ টাকা দেয় তাহলে বুকিং দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর বুকিং এর সাথে সাথে আমরা তাকে রেজিস্ট্রি একটা টাইম বলে দিব ইনশাল্লাহ।
রেজিস্ট্রেশন একটা টাইম বলে দিবেন,
হয়তো 2-3 সপ্তাহ ব্যবধান ইনশাল্লাহ।
2-3 সপ্তাহ, তার মানে হচ্ছে এক মাসের মতো একটা টাইম পাবে নাকি তার চাইতে কম পাবে?
জি, তার চাইতে কম। জি
ওকে ওকে, বুঝতে পেরেছি, চমৎকার। আচ্ছা, এখন আমরা একটু যাই যে ধরেন কেউ যদি বুকিংটা দেয়, এরপরে উনি রেজিস্ট্রি পুরো টাকাটা দিল, রেজিস্ট্রি পেয়ে গেল, জমির মূল্যটা পরিশোধ হয়ে গেল, উনি এইখানে একজন জমির মালিক, হিসাবটা এরকম, সাত কবলা রেজিস্ট্রি করে দেবেন।
জি জি মালিক, এটাই। জি জি,
এবং আপনি যেটা বললেন যে তার নামে হচ্ছে খারিজ হয়ে যাবে, নাম খারিজ, নাম জারিও চলে যাবে।
নাম জারিয়ে চলে আসবে।
ইয়েস, নাম জারিও চলে আসবে, সাথে সাথে আপনার এই খরচের মধ্যেই করে দেবেন সব,
জি জি, ওটা না, খরচ বলতে যা খরচ হয় দিবে আর কি, অল্প খরচে।
মানে অল্প কিছু খরচ, এখানে তো খুব বেশি হয় না।
না না, রেজিস্ট্রি খরচ বেশি আসবে না, যেহেতু যৌথভাবে তো কমে আসবে রেজিস্ট্রি।
হুম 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 হুম, কমই আসবে। ইয়েস, ওকে। আচ্ছা, এরপরে আপনারা যখন বিল্ডিং শুরু করবেন, বিল্ডিংটা মোটামুটি কতদিন সময় লাগবে কমপ্লিট করতে?
জি, আমাদের 2.5 থেকে 3 বছর সময়
2.5 থেকে 3 বছর সর্বোচ্চ টাইম লাগবে। এই 2.5 থেকে 3 বছর আপনারা টাইম নিয়ে অল্প অল্প করে তার কাছ থেকে টাকা নেবেন।
টাকা নিব। জি,
এই হিসাব নিকাশটা কিভাবে আপনারা রাখবেন? ধরেন কত টাকা খরচ হচ্ছে, সে আসলেই যে টাকাটা ওখানে দিচ্ছে, ইনভেস্ট করছে, সেটা আসলেই অথেন্টিক খরচ হচ্ছে কিনা, কোন রকম ভিতরে ভিতরে কোনো প্রতারণা হচ্ছে কিনা, এই ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ার করেন।
এখানে আমাদের হিসাব নিকাশ সবসময় ওপেন থাকবে, যে যখন ইচ্ছা সে দৈনিক দুইবারও দেখতে পারবে
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হিসাব নিকাশ সে দেখে ইনশাআল্লাহ অনেক আনন্দিত হবে যে এখানে কোনোভাবে কোনো রকম কোনো অনিয়মের কোনো সুযোগ নেই, সুযোগ নেই।
সুযোগ নেই। ডেভেলপার কোম্পানি গুলোর কাছ থেকে ফ্ল্যাট কিনে একটা থাউক একটা প্রাইস ধরে দেয়, তারা কিনে, সেইখানে কিন্তু দামটাও অনেক বেশি পড়ে।
জি জি,
কিন্তু শেয়ার ভিত্তিক প্রজেক্টের একটা জিনিস, সেটা হচ্ছে সবাই সবার নিজের ফ্ল্যাটের জন্য নিজের টাকা জমা দেয়, একসাথে বিল্ডিংটা হয়।
অনেক। জি
তার মানে আমি কত টাকা দিচ্ছি, কত টাকা খরচ হচ্ছে, এইটা হিসাব নিকাশটা আমার কাছে পরিষ্কার থাকবে।
জি, এটা তো রেডিমেড কিনতে গেলে মিনিমাম সে তার 20 থেকে 25 লাখ টাকা বেশি দিয়ে কিনতে হবে, এই টাকাটা তার সেভ হয়ে যাচ্ছে।
বেশি দিয়ে কিনতে হবে, সেভ হয়ে যাচ্ছে।
জি জি,
এক্স্যাক্টলি, চমৎকার। তার মানে হচ্ছে কেউ যখন এখানে একটা ফ্ল্যাটের মালিক হবেন, অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, তখন কিন্তু তার এই যে টাকার যে হিসাব নিকাশটা তার কাছেও পরিষ্কার থাকবে, ওকে, এখন আমরা একটু জানি যে ধরেন আপনি 3 বছরের টাইমের কথা বললেন, 3 বছরের পরে হয়তোবা কেউ চায় তার ফ্ল্যাটের ভেতরের ডিজাইনটা একটু চেঞ্জ করতে, ছাদ ঢালাই গুলো হয়ে গেল, হওয়ার পরে সে চাইলো যে একটু ডিজাইন গুলো চেঞ্জ করবো, সে করতে পারবে?
থাকবে পরিষ্কার। হ্যাঁ, এটা তো আসলে আমাদের মনের সুবিধার জন্যই তো আমরা এই কাজে নেমেছি, এই জন্য সে ইচ্ছা করলে তার ভিতরের ডেকোরেশন পরিবর্তন করতে পারে, লুকিং এবং আউট যে ডিজাইন এটা ঠিক রেখে, হ্যাঁ, সে তার মন মতো সবকিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, সবকিছু সে করতে পারবে।
জি, করতে পারবে, করতে পারবে, কোনো সমস্যা নেই।
ইয়েস, ওকে ওকে, স্বাধীনতা আছে, স্বাধীনতা থাকবে।
এটা প্রত্যেকেরই স্বাধীনতা থাকবে এটা। জি জি
আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা বুঝতে পারছেন, চমৎকার একটা লোকেশনে, চমৎকার একটা পরিবেশে আপনারা একটা ফ্ল্যাটের মালিক হবেন। যারা নিতে চান সরাসরি আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, মাহবুব ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। আচ্ছা, এখন একটু জানতে চাই যে আপনাদের গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট তো হচ্ছে, পার্কিং সুবিধা থাকছে, এছাড়াও আপনারা টপ ফ্লোরে মোটামুটি নামাজের জায়গা রাখছেন, কমিউনিটি হল রাখছেন।
জি জি, কমিউনিটি হল থাকবে এবং গার্ডেনের মতো ফুল বাগান থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, আর এছাড়া প্রতিটা ফ্লোরেই বাচ্চারা খেলাধুলার জায়গা থাকবে। সামনে স্পেস আমাদের 15 থেকে 14 ফিট খালি থাকবে প্রতিটা ফ্লোরে মাঝে, বাচ্চারা ওখানে চার ফ্ল্যাটের বাচ্চারা খেলাধুলা করতে পারবে এখানে।
খালি থাকবে 15। হুম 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 আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। মানে সবাই যেন আসলে
প্রতিটা ফ্লোরে ফ্লোরে বাচ্চাদের খেলার জায়গা।
তাই প্রত্যেকটা ফ্লোর, এইটা কিন্তু খুব আনকমন, মানে এরকমটা আমরা কখনো খুব কমই দেখেছি, কিন্তু দেখেন প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে বাচ্চাদের জন্য খেলার জায়গা, এটা খুবই আনকমন একটা জিনিস।
জি, এবং বাচ্চারা ঘামিয়ে যাবে, কষ্ট হবে গরমে, এই জন্য বিশাল দোনো পাশ থেকেই আবহাওয়া বাতাসের জন্য জানালার ব্যবস্থা আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, তাই মানে জানালার ব্যবস্থা থাকবে এবং আপনারা প্রত্যেকটা ফ্ল্যাটের ভেতরে ভেতরে তো ভয়েডও দিবেন, ভয়েডও থাকবে।
বাতাস ভয়টা থাকবে। জি জি জি,
ওকে ওকে, তো মাও ভাই, অনেক ইনফরমেশন জানলাম। আমাদের দর্শকরা যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এবং এই লোকেশনের আশেপাশে কিন্তু অনেক মানে উন্নয়ন হচ্ছে বর্তমানে, আমরা সেটা নিয়ে একটু কথা বলি।
উন্নয়ন হচ্ছে।
আশপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল থেকে শুরু করে সবকিছু। আপনি একটু গেলেই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার সব ধরনের হাসপাতাল এবং school, college, Arabian university তো পাশেই বসিলাতে, বসিলা ব্রিজের ঠিক পরপর, এবং আপনার প্রাইভেট ইউনিভার্সিটি আছে বেশ কিছু, আশপাশে পার্ক রয়েছে, রিসোর্ট রয়েছে, এবং যে সামনে যে 120 ফিটের যে রাস্তাটা, সেই রাস্তাটা সরাসরি চলে গেল মাওয়া এক্সপ্রেসওয়ে, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড দিয়ে আবার সরাসরি আপনারা সংসদ ভবন যেতে পারবেন, গাবতলী যেতে পারবেন, মিরপুর যেতে পারবেন।
Arabian university বসিলাতে। জি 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 গাবতলী
তার মানে হচ্ছে এই রাস্তাগুলো কিন্তু খুবই উন্নত। এবং পাশেই কিন্তু আপনার এই যে এই পাশ থেকেও কিন্তু সাভারের সাথে সংযোগ একটা রাস্তা হচ্ছে অনেক বড়।
জি জি
তো এই জিনিসগুলো কিন্তু আপনারা নিজেরাও যাচাই বাছাই করলে জানতে পারবেন।
জি
শুধুমাত্র আমরা বলছি মুখের কথায় বিশ্বাস করবেন বিষয়টা এরকম না, আপনারা যাচাই বাছাই করবেন অ্যাটলিস্ট।
জি। তারপরে আমাদের এই প্রজেক্টের সামনেই 172 কাঠায় জাপান কোম্পানি শপিং মল তৈরি করতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এতে করে দেখা যায় এক একটা ফ্ল্যাট তখন 1.5-2 কোটি টাকা মিনিমাম হয়ে যাবে ইনশাল্লাহ, দাম হয়ে যাবে ইনশাল্লাহ।
মিনিমাম দাম হয়ে যাবে। সেটাই সেটাই সেটাই।
জি
ওকে, তো মাহবুব ভাই আমরা একটু ওপাশে চলে যাব, আমরা ওপাশে রাস্তাটা দেখাতে চাই।
জি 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 জি
তার আগে আমরা যেতে যেতে আরো কিছু কথা আমরা বলবো।
জি।
তো এই আশেপাশে কিন্তু আমরা যেটা বললাম যে হাসপাতাল, স্কুল, কলেজ, আপনি একটু গেলেই ধানমন্ডির এদিকে অনেক হাসপাতাল, এছাড়াও শ্যামলীতে কিন্তু অনেকগুলো হাসপাতাল রয়েছে, পঙ্গু হাসপাতাল থেকে শুরু করে আপনার জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, এরপরে পাসপোর্ট অফিস থেকে শুরু করে সবকিছু। বসিলাতেই রয়েছে একটা পাসপোর্ট অফিসের একটা উপশাখা রয়েছে। তার মানে হচ্ছে আশেপাশে কিন্তু সব ধরনের মানে সুযোগ সুবিধার অভাব নেই। এবং মিলেনিয়াম সিটি একটা সুন্দর লোকেশন, একটা সুন্দর জায়গা। এই জায়গাটাতে যদি আপনি বসবাসের জন্য সিলেক্ট করেন আপনার জন্য হবে বেস্ট। কারণ হচ্ছে এক সময় কিন্তু গুলশান বনানীর আদলেই এই জায়গাটা এভাবেই কিন্তু করা, রাস্তাগুলো অনেক চওড়া রাখা, প্রত্যেকটা বিল্ডিং এর জায়গাগুলো অনেক সুন্দর করে রাখা, যাতে সব দিকে আলো বাতাস প্রবেশ করে, খেলার জন্য বাচ্চাদের জন্য আলাদা জায়গা রাখা আছে এখানে। তার মানে হচ্ছে আপনারা যখন এই লোকেশনে আসবেন আপনাদের পছন্দ হতে কিন্তু বাধ্য, নিশ্চিত আপনাদের পছন্দ হবে। তো মক্কা টাওয়ার, এখানে যে টাওয়ারটা হবে এটা হচ্ছে মক্কা টাওয়ার। আমরা লাইভের একদম শেষ পর্যায়ে চলে আসছি, ভিডিওটা আমরা শেষ করে দিব। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখেছেন এতক্ষণ ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনারা ফোন করবেন, মাহবুব ভাইয়ের সাথে কথা বলবেন।
3 নম্বর রাস্তা।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা যে রাস্তাটা চলে আসছি দেখেন, এটা হচ্ছে 3 নম্বর রাস্তা। তার মানে হচ্ছে দেখেন এটাও কিন্তু একটা বিল্ডিং হচ্ছে এই পাশে। তো এই রাস্তাটা কিন্তু এই আপনার জমিটার সাথে পড়েছে। আর আমরা প্রথমে যে রাস্তাটা ছিলাম শুরুর দিকে, সেটাও কিন্তু এই জমির সাথে। তার মানে হচ্ছে দু পাশেই কিন্তু আপনি ফ্ল্যাটের ফ্রন্ট সাইড থাকছে। সামনের দিক এই দিকে দুইটা ফ্ল্যাট থাকবে এবং ওই দিকে দুইটা ফ্ল্যাট, তার মানে চারটা ফ্ল্যাটই কিন্তু রাস্তামুখী।
জি। আর সবচেয়ে বড় একটা সুবিধা হলো বসিলা যে হাইওয়ে রোড, ওখান থেকে আমাদের প্রজেক্টে মক্কা টাওয়ারে আসতে 2 থেকে 2.5 মিনিট সময় হেঁটে চলে আসতে পারবে।
ওকে, এবং হুম হুম হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ।
হ্যাঁ, রাত্রে 3টা বাজে 4টা বাজে যদি গাড়ি থেকে নামে তাহলে তার কোনো অটো রিক্সা বা কোনো কিছু যানবাহন লাগবে না।
হুম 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 লাগবে না,
2-2.5 মিনিটে নিরাপদে হাউজিং এ চলে আসতে পারবে আমাদের মক্কা টাওয়ারে।
চলে আসতে পারবে। সেইটাই সেইটাই।